একের প্রশ্নটা দেখো কি বলেছে, চা চল্লিশ টাকার পনেরো পার্সেন্ট সমান কত? তো পাঁচ নম্বর স্কুলে আমরা আজকে করব চিত্তরঞ্জন হাই স্কুল। তো চিত্তরঞ্জন হাই স্কুলের প্রশ্নগুলো দেখো, পাঁচ দাগের এক একটা চল্লিশ টাকার পনেরো পার্সেন্ট সমান কত? তো এখানে তোমরা করে দেওয়া আছে দেখতে পাচ্ছ, চল্লিশ টাকার পনেরো পার্সেন্ট সমান কত? ছ টাকা। তারপরে বলেছে দেখো এ কিউ মাইনাস বি কিউর একটি উৎপাদক এ মাইনাস বি হলে অপর উৎপাদক কত? তো এই সূত্রটা দেবে A minus B square plus A B plus B square. তো এইভাবে এটা করবে, উৎপাদক বিশ্লেষণটা এভাবে করবে, সূত্রটা বসিয়ে দিলে হয়ে যাবে। একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজে প্রতিটি কোণের মান লেখো। তো সমকোণী সমদ্বিবাহু প্রতিটি কোণে একটা নব্বই, একটা পঁয়তাল্লিশ আর একটা পঁয়তাল্লিশ, তাই না? দুটো বাহু সমান হয়। তো দুইয়ের দাগের এক একটা বলেছে দেখো, গণিতটা তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, তিরিশ জন লোক পনেরো দিনে একটি গ্রামে রাস্তা তৈরি করে, তাহলে এত অংশ সারান। যদি আরও দশটি লোক কাজ করতে আসেন তাহলে বাকি রাস্তা কত দিনে সারাবে হিসাব করে। তো এই গণিতটা করার জন্য তোমরা দেখবে দু নম্বর স্কুলে দুইয়ের দাগের চারের গণিতটা অলরেডি আগে থেকে করে দেওয়া আছে। তো দু নম্বর স্কুলে দুইয়ের দাগের দু নম্বর স্কুলে সরি দুইয়ের দাগে চারেরটা, এক নম্বর স্কুলে দুইয়ের দাগে চারেরটা দেখো এই যে এইটা করে দেওয়া আছে সেম গণিত। তোমরা যদি দেখতে চাও আমি দেখাতে পারি। এক নম্বর স্কুলে যে একে দুইয়ের দাগে চারেরটা করেছি সেইখানে এই যে এই যে এই গণিতটা রাস্তার পরিমাপের গণিত দেখো এই যে এই পর্যন্ত, ঠিক আছে? এখান থেকে দেখে নাও তোমরা, এখান থেকে গণিতটা তুলে নিতে পারো প্রত্যেকে। এরপরে কি বলেছে দেখো, চিনির মূল্য টোয়েন্টি পার্সেন্ট বেড়ে যাওয়ায় তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রেখে ব্যবহার মাসিক ব্যবহার পরিমাণ শতকরা কত কমতে হবে তা নির্ণয় করি। তো এখানে কি করেছি আমরা, চিনির গণিতে ধরি পূর্বে চিনি এক্স টাকায় একশো গ্রাম চিনি পাওয়া যায় এবং চিনির দাম টোয়েন্টি পার্সেন্ট বাড়া। এখন চিনির দাম কত না X plus two X two এক্সের টোয়েন্টি পার্সেন্ট, তাই না? তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান্সারটা দিচ্ছি সিক্স এক্স বাই ফাইভ টাকা। তাহলে সিক্স এক্স বাই ফাইভ টাকায় পাওয়া যায় একশো একক চিনি, এক টাকায় পাওয়া যায় কত, আর এক্স টাকায় পাওয়া যায় কত, আড়াইশো একক। তাহলে বাকি চিনির ব্যবহার কমাতে হবে, একশো থেকে এটা বাদ দেবে কত, ষোলো পূর্ণ দুইয়ের তিন। তাহলে অ্যান্সারটা কত, মাসিক ব্যবহার শতকরা ষোলো পূর্ণ দুইয়ের তিন কমাতে হবে। পরের গণিতটা কী বলেছে দেখো, একটি পাত্রে সিরাপ ও জল দিয়ে দিয়েছে, কত অংশ দ্বারা সম্পূর্ণ জল ঢালে জল ও সিরাপের অনুপাত সমান থাকবে। তো এই গণিতটা করার জন্য তোমরা কি করবে, তোমরা গণিত বইয়ের মিশ্রণের অধ্যায়টা খুলবে। আমি বলে দিচ্ছি দেখো, মিশ্রণের যে অধ্যায়টা আছে ওই অধ্যায়টা তোমরা প্রত্যেকে বইতে দেখো, ওইখান থেকে তোমরা এই গণিতটা করতে পারবে। তো চলো আমরা মিশ্রণের অধ্যায়টা খুলি, দেখি, তারপর দেখব কিভাবে করতে হয়। মিশ্রণের অধ্যায়টা পাচ্ছি না কেন?
এই যে এই যে গণিতটা এই যে দেওয়া আছে সেম গণিত নিজে করি, এর আগের গণিতটার মতো, অর্থাৎ এই গণিতটার মতো, শুধু এখানে টু is to one আছে, ওয়ান is to one হয়ে যাবে, আর পুরো সেম গণিত তোমরা এইভাবেই করবে। গণিতটা করে দেওয়া আছে বইতে, এই জন্য আমি আর করছি না। পরে দেখো একটা গসাগু দিয়েছে, গসাগুটা করতে বলেছে, এই যে একটা গসাগু। তো গসাগুটা দেখো পরপর আমি করেছি, প্রথম সংখ্যামালাটা করেছি, দ্বিতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা, তো সেখান থেকে অ্যান্সারও পেয়েছি। অ্যান্সারটা হচ্ছে এই যে এ মাইনাস ওয়ান। তো না এইটা দেখো পরপর তোমরা যারা গণিত করো তোমরা অবশ্যই বুঝতে পারে, যদি না বুঝতে পারো আমাকে বলবে, আমি বুঝিয়ে দেবো। অথবাটা কি বলেছে দেখো, তারপরে একটা লসাগু দিয়েছে, এই যে এটা, এটাও আমরা প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা দিয়ে করেছি। প্রথমে প্রথম সংখ্যামালাটার অ্যান্সার এসছে, তারপর দ্বিতীয় সংখ্যামালাটাও আমরা করলাম এবং তৃতীয় সংখ্যামালাটাও আমরা করে ফেললাম। তো লসাগুর অ্যান্সারটা এই, জানো লসাগুর অ্যান্সার বড় হয় আর গসাগুর অ্যান্সার ছোট হয়। তো এই গসাগুর অ্যান্সারটা এইটা আগের গণিতে, আর এটা হচ্ছে লসাগুরটা। পরেরটা কি বলেছে, একটা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে সুন্দর করে এইখান থেকে। তো তার জন্য তোমরা কি করবে, এই যে এইভাবে তোমরা উৎপাদক বিশ্লেষণটা করবে। প্রথমে এটা মিডিল টার্ম করে দুটো উৎপাদক পাওয়া যাবে, তাকে আবার মিডিল টার্ম করতে হবে, করে আমরা ফাইনাল একটা অ্যান্সারে পৌঁছেছি, সেটা হচ্ছে এইটা। না বুঝতে পারলে বলবে, আমি বুঝিয়ে দিচ্ছি। তো আমি একটু বেশি কথা বলতে পারছি না, শরীর অসুস্থ, তাই তোমরা দেখিয়ে দিচ্ছি গণিতগুলো, এখান থেকে তুলে নাও। তোমরা অনেকে কমেন্টে গণিতগুলো চাইছিলে। তারপরে দেখো পাঁচের দাগে চারের দাগে দুইয়েরটা করে দেওয়া আছে। দু নম্বর স্কুলে দুইয়ের দাগে দুই, আমি দেখিয়ে দিচ্ছি দু নম্বর স্কুলে দুইয়ের দাগে দুইয়ের গণিতটা, সেখান থেকে তোমরা করে নেবে। যে দু নম্বর স্কুলে দুইয়ের দাগে দুই, অর্থাৎ এই গণিতটা দেখে দেখে তোমরা এখান থেকে টুকে নাও। এইভাবে যদি করো গণিতটা একদম সঠিক অ্যান্সার আসবে। আমি বুঝিয়ে দিয়েছি আগে, দুইয়ের দাগ থেকে দুই নম্বর স্কুলটা তোমরা দেখলে এই গণিতটাকে অবশ্যই অনুধাবন করতে পারবে। ঠিক আছে, এখন আমরা পাঁচ নম্বর স্কুলটা করছি। তো এরপরে দেখো, এরপরে পাঁচের দাগে একটা দুটো প্রয়োগ দিয়েছে, একটা প্রথমেরটা একটা অথবাটা। তো প্রথমে দেখো তাদের প্রমাণ করো ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলো দৈর্ঘ্য সমান হয় প্রমাণ করতে বলেছে। তো এর জন্য আমরা কি করব, এই দুটো উপপাদ্য প্রথমটা আছে বিরানব্বই পেজ খুলবো টেক্সট বইয়ের, তোমরা প্রত্যেকে বিরানব্বই পেজ খুলবে, এই গণিতটা পেয়ে যাবে। এই যে বিরানব্বই পেজে এই গণিতটা পেয়ে যাবে। এই যে উপপাদ্যটা দেওয়া আছে দেখো, পুরো সেম টু সেম এইভাবেই তুলে দেবে। তারপরে অথবা যে উপপাদ্যটা দিয়েছে ত্রিভুজের কোণ বা পরিমাণ সমান তাদের বিপরীত বাহুগুলি দৈর্ঘ্য সমান, এটাও তিরানব্বই পেজে পরপর পরের দুটো পেজই পরপর দেওয়া আছে। যে এই উপপাদ্যটা একদম ছোট একদম কুচি, এখান থেকে করে নেবে, তিরানব্বই পেজ থেকেই তোমরা করে নেবে। এরপরে দেখো একটা প্রয়োগ দিয়েছে, একটা কঠিন প্রয়োগ দিয়েছে যেটা তোমাদের বইতে নেই, আমি করে দিয়েছি, সেখান থেকে দেখে নেবে। এবিসিডি একটি ট্রাপিজিয়ামের এবিও এডিও ডিবিসি বাহু দৈর্ঘ্য সমান্তরাল, এবিও ডিসি তির্যক বাহু, কোণ এবিসি সমান কোণ বিসিডি, প্রমাণ করতে হবে এবিসিডি ট্রাপিজিয়াম সমদ্বিবাহু। তো এই প্রয়োগটা দেখো কি করেছি, প্রথমে একটা ট্রাপিজিয়াম ধরবে এবিবিসি এবিসিডি, সেখান থেকে সমান্তরাল রেখা অঙ্কন করবে, ঠিক আছে। দিয়ে এই দুটো ত্রিভুজকে সর্বসম প্রমাণ করতে হবে। তাহলে এই দুটো ত্রিভুজে কি কি সমান হতে পারে বলো তো? দেখো এই কোণটা সমান, দেখো এ ই বি যেখানে দিয়েছে, আর এই কোণটা সমান, যেহেতু ট্রাপিজিয়ামের তির্যক বাহু, তাই না? তো দুটো বাহু সমান এবং এটা সাধারণ বাহু, তাই না? তাহলে দুটো ত্রিভুজ কীভাবে প্রমাণ হলো? দুটো কোণ সমান, এই কোণ এই কোণ, আর দুটো একটা বাহু সমান। তাহলে যেহেতু দুটো সর্বসম, তাহলে এই বাহু এই বাহু সমান, তাহলে আমরা বলতে পারি এটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। এইভাবে তোমরা প্রয়োগটাকে সুন্দর করে ছবি এঁকে করবে। লাস্ট কোণ প্রমাণ করো সমবাহু ত্রিভুজ মধ্যমা তিনটি দৈর্ঘ্য সমান। দু নম্বর স্কুলে সাতের দাগে দুইয়েরটাই পেয়ে যাবে, আমি দেখাচ্ছি। দু নম্বর স্কুলে সাতের দাগে দুই, এই যে এই গণিতটা এইভাবে প্রয়োগটা করবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ক্লাস নাইনের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, তোমাদের ক্ষেত্রেও এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রয়োগ। তো আমরা ইতিমধ্যে পাঁচ নম্বর স্কুলটা কমপ্লিট করে ফেললাম। দেখা হবে পরের ভিডিওতে ছ নম্বর স্কুল নিয়ে, Gazole H N M high school. তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।